ইউনূস সরকার, এই যে ইউনূস বাবু ইউনূস বাবু সবাই করছেন, আমার বাংলার বর্ধমানের জামাই, অর্থাৎ পশ্চিম বাংলার জামাই, যেমন শাহনাজ হোসেন বিজেপি, আমার বাংলার জামাই, এরকম ইউনূস সাহেব হচ্ছেন আমার বাংলার জামাই, অর্থাৎ ওনার প্রথম বিবি আমার বাংলার মেয়ে, দ্বিতীয় বিয়ে উনি আমেরিকায় করেছিলেন। সেই আমেরিকাতে নোবেল পেতে গেলে সেখানকার মেয়েকে বিয়ে করলে তবেই নোবেল পাবে, সেই শর্ত অনুযায়ী ওনার ওখানকার মেয়েকে বিয়ে করে ওনার নোবেল পাওয়া, সেই রকম একটা কাঠপুতলি আজকে ইউনূস সরকার যে চলছে, এটা জামাতের দ্বারা চলছে, এটা মৌলবাদীদের দ্বারা চলছে, এটা সন্ত্রাসবাদীদের দ্বারা চলছে। তা নাহলে আপনারা দেখুন, হাসিনা চলে এলো যখন, এখানে হাসিনা যে সমস্ত মুসলমান রাষ্ট্র আছে, সিরিয়া আছে, আফগানিস্তান আছে, পাকিস্তান আছে, এবং আমাদের খাস করে পশ্চিমবাংলার যে যে স্লোগান দেয় জয় বাংলা, এটা তো বাংলাদেশের স্লোগান, ধার করা স্লোগান, সেই মমতা বুবু, মমতা খালা, মমতা আপার কাছেও উনি এলেন না। এলেন কার কাছে? সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য মোদির কাছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে। সেই জায়গাতে আজকে ওখানকার সরকারটা কাঠপুতলি সরকার হয়ে গেছে, ওখানে মৌলবাদীদের সরকার হয়ে গেছে, ওখানে জামাতের সরকার হয়ে গেছে, এবং পেছন থেকে মদত করছে, পেছন থেকে মদত করছে পাকিস্তান, পেছন থেকে মদত করছে আফগানিস্তান। তাই এই সন্ত্রাসবাদীদের সরকার হয়ে গেছে। তাই পিছলে সরকারের আমাদের মমতা ব্যানার্জিও তো বলেছিল বামফ্রন্টের আমলে যে বদলা নয় বদল চাই, মমতা ব্যানার্জি বলেছিল। কিন্তু যখন বদল হয়ে গেল, এখন তো বদলা নিচ্ছে, বদলা নিচ্ছে। যেমন বদলা নিতে গিয়ে নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটালো, বদলা বিরোধী করার জন্য। এবং বিভিন্ন ভোটে পঞ্চায়েত থেকে এমপি পর্যন্ত, এমএলএ পর্যন্ত সমস্ত ভোটে সন্ত্রাসবাদী করে সমস্ত বিরোধী পক্ষদের ঘর ছাড়া, কারোর ঘর জ্বালিয়ে দেওয়া, কারো ঘর পুড়িয়ে দেওয়া, এই যে আমার সামনে দাঁড়িয়ে আছে সিপিএমের, এ এর ঘর জ্বালিয়ে দেওয়া, হ্যাঁ, এই সমস্ত সব কাহানি আছে। তা সুতরাং আজকে আমাদের বাংলার বুকে যে ঘটনা ঘটেছে ঘটেছে আমরা ওই রকম ঘটনা ওখানেও দেখতে পাচ্ছি, অর্থাৎ শিক্ষার এপিটো যা ওপিটো তাই।
সংঘের মানুষরা বলছেন যে বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান আছে সেই সংবিধানকে আমরা মানি না, অমিত শাহর নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা নতুন করে আবার সংবিধান রচনা করব। কি বলবেন?
আপনি সঙ্গের কোন লোকটা বলেছে বলুন, আমি তাকে সাত দিনের মধ্যে সঙ্গ থেকে বার করে দিতে পারবো। আপনি নামটা বলুন, নামটা বলুন, কোন মাইকেল লাল বলা, একবার নামটা বলুন। শুধু শুধু ওই মিডিয়ার গল্প ছড়ানো চলবে না। অর্থাৎ বাঁচাও সাধু বাবা, নিজের পেছনে গু আর অপরের পোঁদে গু আছে দেখালে চলবে না, আগে নিজের পেছনটা সাফ করুন।
আচ্ছা,
ক্যানিংয়ে জাভেদে যাকে ধরেছে তাই নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে সিদ্দিকুল্লাহ এবং শওকত এরা জঙ্গি এবং এদের মাথা হলো মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপি পার্টির সংগঠনের কেউ না, সংগঠনের সংগঠনের ক্ষেত্রে কেউ না, উনি বিরোধী দলনেতা, অর্থাৎ পশ্চিমবাংলার বিরোধী দলনেতা। যে কথা বলেছে ওটা ওনার ব্যক্তিগত অভিমত বলেছে কি না বলেছে, কি এটা পার্টির অনুমোদন নিয়েছে, এই পার্টির পেছনে উনি যে কথা বলেছে তার পেছনে ভারতীয় জনতা পার্টি এই তৃণমূলের মতো পাতকোর পার্টি না, যে রিজিওনাল পার্টি, অর্থাৎ যার নামের পাশে সর্বভারতীয় কথাটা নির্বাচন কমিশন কেড়ে নিয়েছে, তবু সর্বভারতীয় লেখে, আঞ্চলিক দল, কিন্তু সর্বভারতীয় পার্টি ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব আছে, রাজ্য নেতৃত্ব আছে, অবজারভার আছে, পেছনের সঙ্গ আছে। তাই আদা ব্যাপারী আমি জাহাজের খোঁজ নিয়ে আমি বলতে পারবো না।